আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওমানের যারা বুরাইমি এবং তার আশেপাশে যারা প্রবাসী রয়েছেন আপনাদের জন্য জরুরি একটি খবর রয়েছে বন্ধুরা। আমাদের মাস্কেট বাংলাদেশ দূতাবাস থেকে জরুরি একটি বিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে বলা হয়েছে এত দ্বারা ওমানের বুরাইমি এবং তার পার্শ্ববর্তী এলাকায় বসবাসরত বাংলাদেশিদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশের দূতাবাসের একটি কনসুলার টিম উক্ত এলাকায় নিম্নবর্তিত স্থান এবং তারিখে সেখানে তারা অবস্থান করবে। বুরাইমিতে যেই জায়গাটাতে আসে সেটার নাম হচ্ছে Bawadi Hotel Apartments. এই হোটেলের ভিতরে কিন্তু তারা আসবে এবং এটা তারিখটা হচ্ছে আগামী জুলাই মাসের, এই জুলাই মাসের ছাব্বিশ এবং সাতাশ তারিখ, চলতি যে জুলাই মাসটা চলতেছে এই জুলাই মাসের ছাব্বিশ এবং সাতাশ তারিখে রোজ শুক্রবার সকাল নয়টা থেকে নিয়ে বিকাল পাঁচটা পর্যন্ত, আর রোজ সাতাশে জুলাই রোজ শনিবার সকাল নয়টা থেকে নিয়ে বিকাল চারটা পর্যন্ত সেখানে তারা অবস্থান করবে। তো এই সময়টার ভিতরে আপনাদের e passport, digital passport, passport সংশোধন করা সব কিছু আপনারা করে নিতে পারবেন এবং যাদের ওমানে যারা জন্মগ্রহণ করেছেন আপনারা চাইলে জন্ম নিবন্ধন করতে পারবেন। এমনিভাবে দূতাবাস সংক্রান্ত যত ধরনের আইনি সহায়তা আছে সব কিছু কিন্তু আপনারা চাইলে তাদের মাধ্যমে করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। তাদের বিস্তারিত নাম্বার এবং অ্যাড্রেস আমার এই ভিডিওর কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।